আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে caliper Pulsar twenty X bike, কিন্তু বাইকটার আমরা আসলে মূলত ফুল সার্ভিস করতেছি। তো ভাই আমাকে আসি বলতেছে কি জানেন, এই লিভারটা আছে না, এই লিভারটাকে ফলস করে দিতে। তা আমি তো প্রথমে এরকম কথা শোনার পর খটকা খেয়ে গেলাম যে আসলে ব্রেক লুজ করে দেবো, সে গাড়ি চালাবে কিভাবে সম্ভব। তো ওনাকে কোয়েশ্চেন করলাম, ভাই কি ব্রেক কি আটকে ধরে, কামড়ে ধরে? কয় হ ভাই, এই দেখেন ঠেলতেছি না, এটা কিন্তু বের হচ্ছে না। এটা বের করতে গেলে কি করতে হবে জানেন? আমি আপনাদের দেখাই। এই যে নাটটা দেখতেছি না, এই নাটটা নিচ্ছি, নাটটা নিয়ে ঠিক এই জায়গায় লাগাবো, কিন্তু আগায় কিন্তু আটকে নেবো আমরা। নেওয়ার পর এই যে এটাকে বাইরে হচ্ছে কিন্তু অলরেডি, এই যে এই সাইডটা ছাড়ছে কিন্তু, এই সাইডটা ছাড়ছে কিন্তু। তো আমরা এটাকে খুলছি অনেক বাইরে ঘুরে, কিন্তু মাগার এখানে একটা সমস্যাটা হচ্ছে যে এটা আছে না, এটা অনেক জাম হয়ে গেল, এখনো ক্লিয়ার হয় নাই। হ্যাঁ, তো আরেকটা জিনিস দেখতেছি, এই শেপটাও টাল, এটা এটা অনেক টাল। তো এটা আমাদের টালটা ক্লিয়ার করে দিতে হবে। হ্যাঁ, দিয়ে এটা সুন্দর করে পালিশ করতে হবে, তারপর সেট আপ করতে হবে, তাহলে এইটা ইজিলি যাবে। আর যদি ইজিলি না যায় তাহলে আপনার ব্রেকিং করে কোনো মজা হবে না। তখন ব্রেকটা প্রেস করবেন, মানে একবারে কামড়ে ধরবে ঘাঘাত করে, এরকম অবস্থা হবে। হ্যাঁ, তো যাদের যাদের বাইকের এই সমস্যাগুলো, তারা এই ক্লিপ ক্যালিপারের এই বুশটা খুলে ওয়াশ করে নিয়ে সুন্দরভাবে গ্রিস করে করে দিয়ে দেবেন। আশা করি কখনো আপনার ব্রেক একবারে যে কামড়ে ধরে এটা আর হবে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।